যদি মানুষ আপনার কথাগুলো অনুভব করতে না পারে, তবে তারা কখনোই আপনার কণ্ঠস্বর অনুসরণ করবে না। এই সত্যটি আপনার কমিউনিকেশনের পুরো ধারণা বদলে দিতে পারে। বেশিরভাগ মানুষ কথা বলে যাতে তাদের শোনা হয়, কিন্তু আসল লিডাররা কথা বলেন যাতে তাদের মনে রাখা হয়। পার্থক্য গলার জোরে নয়, বরং শব্দের সঠিকতা, ক্ল্যারিটি, এনার্জি এবং টাইমিংয়ের মধ্যে থাকে। যদি আপনার কণ্ঠস্বরের কদর না থাকে, তবে আপনার চিন্তা বা আইডিয়ার কোনো মূল্য নেই। আপনার শব্দের ওজন না থাকলে আপনার উপস্থিতি কারো জীবনের পথ বদলাতে পারবে না। এই গাইডটি আপনাকে এমন এক কণ্ঠস্বর তৈরি করতে সাহায্য করবে যা না চিৎকার করেও সম্মান আদায় করে নেয়। এটি শেখাবে বেশি কথা বলা নয়, বরং উন্নত কথা বলার কৌশল। অধ্যায় ১, নীরবতা হল শক্তি। Silence is power. জীবনে কথা না বলাও একটা শক্তি। আমাদের মনে হয় কথা বললেই মানুষ আমাদের গুরুত্ব দেবে, কিন্তু আসল লিডাররা আগে শুনতে শেখেন। চুপ থাকা একটা শিল্প। যখন একজন আত্মবিশ্বাসী মানুষ ঘরে ঢোকেন এবং শান্ত থাকেন, তখন তার নীরবতা মানুষকে ভয় দেখায় না, বরং আকর্ষিত করে। লিডাররা তখনই কথা বলেন যখন সত্যিই কিছু বলার থাকে। ভারতের পুরনো সন্ত ও গুরুরা চুপ থাকতেন এবং তখনই বলতেন যখন প্রয়োজন। তাই পরের বার কোনো তর্কে বা মিটিংয়ে সাথে সাথে প্রতিক্রিয়া না দিয়ে আগে পরিস্থিতি অনুভব করুন। অধ্যায় ২, কথা বলা বন্ধ করুন, নেতৃত্ব শুরু করুন। Stop talking, start leading. সব বিষয়ে মতামত দিলে স্মার্ট হওয়া যায় না, উল্টো কথার গুরুত্ব কমে যায়। লিডার তিনি নন যিনি সবচেয়ে বেশি বলেন, বরং তিনি যিনি সঠিক সময়ে সঠিক কথাটি বলেন। যখনই আপনি বিনা প্রয়োজনে কথা বলেন, আপনি নিজেকে হালকা করে ফেলেন। কথা বলা সহজ, কিন্তু প্রভাব ফেলা কঠিন। আপনার শব্দের পেছনে একটি উদ্দেশ্য থাকা উচিত। যখন আপনি আত্মবিশ্বাসে অবিচল থাকেন, তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ আর নীরবতাই আপনার হয়ে কথা বলে। অধ্যায় ৩, কম কথায় বেশি প্রভাব। Speak less, impact more. আমাদের সমাজে অনর্গল ইংরেজি বলাকে স্মার্টনেস মনে করা হয়, কিন্তু প্রভাব আসে সেই শব্দ থেকে যার পেছনে সত্য আর অভিজ্ঞতা আছে। যারা কম বলেন কিন্তু ঠিক জায়গায় আঘাত করেন, তারাই ভিড়কে নেতৃত্ব দেন। ভারতের বড় বড় নেতাদের দেখুন, তারা প্রতিটা ছোট বিষয়ে চিৎকার করেন না, কিন্তু যখন বলেন তখন সবাই চুপ করে শোনে। আপনি যখন প্রয়োজনের অতিরিক্ত ব্যাখ্যা, ওভার এক্সপ্লেনিং দেওয়া বন্ধ করবেন, মানুষ আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করবে। অধ্যায় ৪, আপনার শব্দ দিয়ে ঘর দখল করুন। Own the room with your words. এমন কিছু মানুষ থাকে যারা ঘরে ঢুকলে পুরো পরিবেশ বদলে যায়। এটা আসে নিজের শব্দের দায়িত্ব নেওয়া বা ওনারশিপ থেকে। যদি আপনার গলা কাঁপে, তবে মানুষ পাত্তা দেবে না। আত্মবিশ্বাস ইংরেজি ভাষা থেকে আসে না, আসে আপনার ভেতর থেকে। আপনি কোন শহর বা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন তা বড় কথা নয়। আপনি যদি সততা ও স্পষ্টতার সাথে কথা বলেন, তবে মানুষ আপনাকে সম্মান করবে। অধ্যায় ৫, শোনার জন্য ভিক্ষা করবেন না। Don't beg to be heard.
লিডাররা কখনোই তাদের কথা শোনানোর জন্য ভিক্ষা করেন না। তারা কথা বলেন, আর যদি কেউ না শোনে, তবে তারা চুপ হয়ে যান। যখন আপনি বারবার নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন, তখন আপনি নিজের মূল্য কমিয়ে ফেলেন। জোর করে কথা শোনানো যায় না। এমনভাবে কথা বলুন যাতে আপনার একটি বাক্যই মানুষকে ভাবতে বাধ্য করে। অধ্যায় 6, যা আপনাকে ভয় দেখায় তাই বলুন। যে কথাটি বলতে আপনি সবচেয়ে বেশি ভয় পান, তার মধ্যেই আপনার সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। আমরা প্রায়ই ভাবি, বসের সাথে সত্যি বললে কি হবে, বাবা মাকে স্বপ্নের কথা বললে কি হবে। রিজেকশন বা লজ্জার ভয় আমাদের থামিয়ে রাখে। কিন্তু লিডারশিপ শুরু হয় সেই ভয়কে জয় করে কথা বলার মাধ্যমে। ভারতীয় যুবকদের সমস্যা হল, তাদের কাছে বলার মতো অনেক কিছু আছে, কিন্তু বলার সাহস নেই। সেই সাহস সঞ্চয় করুন। অধ্যায় 7, জোর না করেই মানুষকে কথা শোনাতে বাধ্য করুন। লিডার কখনো চাপ সৃষ্টি করেন না, তিনি পরিবেশ তৈরি করেন। চিৎকারের মধ্যে দুর্বলতা থাকে আর নীরবতার মধ্যে ওজন থাকে। আপনি যদি আত্মবিশ্বাসের সাথে একটি কথা বলে চুপ হয়ে যান, তবে সামনের মানুষটি নিজে থেকেই আপনার কথা নিয়ে ভাবতে বাধ্য হবে। আপনাকে মানুষকে ইমপ্রেস করতে হবে না, ইন্সপায়ার করতে হবে। অধ্যায় 8, নাইস গাই ভয়েস ত্যাগ করুন। সবাইকে খুশি করার চক্করে আমরা আমাদের কণ্ঠস্বরকে খুব নরম ও ক্ষমা প্রার্থী বানিয়ে ফেলি। এটি শুনতে ভদ্র মনে হলেও আসলে আপনার দুর্বলতা প্রকাশ করে। লিডার হওয়ার জন্য আপনাকে পছন্দের মানুষ লাইকড হওয়ার চেয়ে সম্মানিত মানুষ রেসপেক্টেড হওয়া বেশি জরুরি। অপ্রিয় সত্যও যদি দৃঢ়ভাবে বলতে পারেন, তবে মানুষ আপনাকে সারা জীবন মনে রাখবে। অধ্যায় 9, এমনভাবে কথা বলুন যেন আপনি এখানে থাকার যোগ্য, ইন্টারভিউ বা কোনো বড় মানুষের সামনে। আমরা প্রায়ই ঘাবড়ে যাই, আমাদের শব্দগুলো এলোমেলো হয়ে যায়। লিডার যখন কথা বলেন, তখন তার শব্দে এটা থাকে না যে ক্ষমা করবেন আমি কম জানি, বরং থাকে আমি এখানে আছি এবং আমার থাকাটা গুরুত্বপূর্ণ। আপনার ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, নিজের আত্মসম্মান নিয়ে কথা বলুন। অধ্যায় 10, নীরবতাকে আপনার শক্তি বানান। Make silence your power. সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি যে বিনা শব্দে অনেক কিছু বলে দেয়। কেউ আপনার সাথে চিৎকার করলে তার চোখের দিকে শান্তভাবে তাকিয়ে থাকা চিৎকারের চেয়েও বড় আঘাত হতে পারে। গান্ধীজির মতো বড় নেতারা খুব বেশি কথা বলতেন না, কিন্তু যখন বলতেন পুরো দেশ নড়ে উঠত। কেউ অপমান করলে বা উস্কানি দিলেও মুচকি হেসে চুপ থাকতে শিখুন। আপনার নীরবতাই আপনার অস্তিত্বের প্রমাণ দেবে। আজ থেকে আপনার কণ্ঠস্বর আর আগের মতো নেই। এখন এতে দ্বিধা নেই, আছে ভরসা। আপনার শব্দ কেবল মুখ দিয়ে নয়, আত্মা থেকে আসা উচিত। যদি আপনি আজও ভয়ের কারণে চুপ